আজ সোমবার থেকে শুরু হয়েছে হিমঘরগুলিতে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির কর্মবিরতি। হিমঘরের ভেতর থেকে আলু নামছে না। রাজ্য জুড়ে কোনো হিমঘর থেকেই বাজারে আলুর যোগানে ঘাটতি দেখা দিলে মূল্যবৃদ্ধির আশঙ্কা। প্রগতিশীল আলু ব্যবসায়ীদের দাবি, রাজ্য সরকারের আশ্বাস সত্ত্বেও রাজ্যের সীমানায় আলু ট্রাককে আটকে দেওয়া হচ্ছে। ব্যবসায়ীদের আরও দাবি, বড় সাইজের ডালা বাছ আলু কলকাতার বাজারে গেলেও মাঝারি ও ছোট সাইজের আলু এবং পোখরাজ আলুর লোকাল বাজারে চাহিদা নেই, তাই ভিন রাজ্যে আলু রপ্তানি করতে হয়। এমতো অবস্থায় ওই সমস্ত আলু যদি বর্ডারে আটকে দেওয়া হয়, ক্ষতির মুখে ব্যবসায়ীদের পাশাপাশি চাষিরাও। হিমঘরে আলু কেনাবেচার কাজ বন্ধ থাকায় চাষিরাও ইতিমধ্যে সংকটে পড়েছে। রবিবার আরামবাগের একটি হোটেলে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির একটি মিটিং থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় কর্মবিরতি। এই বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আমাদের তো সমস্যা তো অন্য কিছু নয়, সমস্যা তো আমাদের বরাবরই যেটা বাইরের রাজ্যে যে আলুটা যায়, যে আলুগুলো বিশেষত ধরো মানে হুগলির মাঝারি আলুটা এবং মেদিনীপুর, বাঁকুড়া এবং অন্যান্য ডিস্ট্রিক্টের, এটা হচ্ছে আমাদের কিছু বর্ধমানের কিছু নিম্ন মানে K22 আলুগুলো এবং মেদিনীপুর বাঁকুড়ার যে আলুগুলো বরাবরই বাইরে যায়, 20% আলু ওদের নিজেদের জেলার মধ্যে থাকে, বাকি প্রায় 80% আলু ওদের বাইরে যায়। এই বাইরে যাওয়াটা বিগত এক মাস ধরে আমরা করতে পারছি না এবং বিভিন্নভাবে সরকারি দপ্তরে আমরা জানিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীকেও চিঠি দিয়ে জানিয়েছি। এর আগে দুবার আমরা বসছি বিভাগীয় মন্ত্রীদের সাথে, তা সত্ত্বেও আমাদের সমস্যাটা এখনও সমাধান হয়নি। এই সমাধানের জন্যে আমাদের মূল বিষয় হচ্ছে আমরা বাইরের রাজ্যে আলু পাঠাতে পারছি না এবং আমাদের যার ফলে ব্যবসার দিক দিয়ে খুব অসুবিধা হচ্ছে এবং বাইরের রাজ্যে প্রথম থেকেই আমাদের কাজ শুরু হয়ে গেছে। কাজ শুরু হওয়ার ফলে বিভিন্ন পয়সাগুলো তাদের রাজ্যে আটকে রয়েছে, সেই পয়সা আদায়ের ব্যবস্থা এবং সাথে সাথে এই আলুগুলো যদি বাইরে আমরা বাজারে পাঠাতে না পারি তাহলে আমাদের ব্যবসার জায়গা অসুবিধা তৈরি হচ্ছে এবং ব্যবসা আস্তে আস্তে আমাদের বন্ধ হয়ে যাচ্ছে এবং আগামী দিনেও এর জন্য হয়তো ক্ষতিগ্রস্ত হবে সবাই। সার্বিকভাবে এই সমস্যার সমাধানটাই আমাদের কাছে মূল বিষয়।
কর্মবিরতিতে যাওয়ার কারণ হচ্ছে যে পরিস্থিতি আজকে সৃষ্টি হয়েছে পশ্চিমবাংলার বুকে, আমাদের যে আলুটা মেদিনীপুর প্লাস বাঁকুড়া, যে বেশিরভাগ আলুটা সেম পার্সেন্ট আলুটা যেটা বহির্রাজ্যে যায়, সেই জায়গাটার নিষেধাজ্ঞা সরকার জারি করার পরিপ্রেক্ষিতে এমনই একটা সৃষ্টি হয়েছে যে তাতে এমন পজিশন হয়েছে যে ব্যবসাদাররা কোনো ব্যবসা করতে পারছে না, চাষির আলু কোনো কিছু কিনতে পারছে না। সরকার পক্ষের সঙ্গে বারবার বসা সত্ত্বেও কোনো একটা সমাধান সূত্র তৈরি হয়নি। এই মর্মে আমাদের লাস্ট অফ কল বারবার সরকার আমাদেরকে আশ্বাস দিয়েও সমাধান সূত্র না বেরোনোর পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু 14 তারিখে একটা বনলতায় একটা মিটিং ডাকা হয়, সেই পরিপ্রেক্ষিতে আমাদের আলোচনা সূত্র কিন্তু আমরা কোনো মিডিয়া বা কোনো কাগজে আমরা এই কথাটা ফোরকাস্ট করিনি। সেই পরিস্থিতিতে আজকে আমাদের শনিবার পর্যন্ত যখন আমরা কোনো কিছু সমাধান সূত্র না পাওয়ায় আমরা কিন্তু একটা সিদ্ধান্তর জায়গায় এসে গেছি। আমরা এই শনিবার রাত থেকে কোনো পশ্চিমবাংলায় কি উত্তরবঙ্গে কি মুর্শিদাবাদ কি দক্ষিণবঙ্গে কোনো জায়গাতেই এক প্যাকেট আলু আমরা বার করব না ব্যবসাদারকে। চাষির আলু যেমন কিনবও না, আমরা ঢালাই বাছাইয়ের কাজও করব না। তার কারণ হচ্ছে যে আমরা জানি উড়িষ্যা বর্ডারের গায়ে যে সব মানে অন্ধ্রপ্রদেশ থেকে পেঁয়াজ থেকে ডিম থেকে মাছ থেকে আসে, তারা যখন তাদের যে প্রয়োজনীয় জিনিস আলু, আলু ছাড়া কোনো তরকারি বা কোনো খাবার জিনিস তৈরি হয়নি, তা সেই আলুটা যখন ওরা পাচ্ছে না, তখন পাবলিক চাষি যারা খেতে পাচ্ছে না আলুটা, সেই পাবলিক চাষি জনগণ, উড়িষ্যার জনগণ বা অন্যান্য ভিন রাজ্যের জনগণরা ভাবছে যে আমাদের রাজ্যে যেসব ফসল হচ্ছে আমরাও কিন্তু আর বাংলাকে দিতে দেবো না। তাতে কি পরিস্থিতি হচ্ছে, আজকে পেঁয়াজের দাম কোথায় চলে গেছে, 40 টাকা 50 টাকা কেজি পেঁয়াজের দাম কেন হচ্ছে? আজকে এই পরিস্থিতির জন্য হচ্ছে। আমরা চাইছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করতে যে আপনি স্বাভাবিক করুন, সব জিনিসটাই স্বাভাবিক হোক, সবাই সঠিকভাবে চলুক, ব্যবসাদার ব্যবসা করুক, অন্য রাজ্য থেকেও মাল আসুক, সমস্তটাই স্বাভাবিক হোক, এটা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ। হ্যাঁ, ড্রাইভারদের উপরে অত্যাচার হচ্ছে, ড্রাইভার দিকে মারধর করছে, টাকা নিচ্ছে 20,000, 25,000, 30,000, 40,000, কোনো টাকার লিমিট নেই। আবার কিছু কিছু লোক প্রশাসন নিচ্ছে, প্রশাসনের লোকও আছে তো। এখন যে থানা যে চলছে সেটা তো প্রশাসনের আন্ডারেই চলছে। তো এখানে তো প্রশাসনের ইন্ধন না থাকলে থানা কোনোদিনই এই টাকা নিয়ে গাড়ি পাস করতে পারতো না। বন্ধ, একবারে বন্ধ। আবার টাকা নিয়ে গাড়ি পাস হবে, আবার টাকা না নিয়ে গাড়ি পাস হবে না, এটা তো না সরকারের ইন্ধন থাকলে কোনোদিনই পাস হতে পারতো না। তাই আমরা বারবার মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি যে এই দিকটা ওনার প্রতি আকর্ষণ করছি যে এইটা যাতে স্বাভাবিক হয়। বিভিন্ন রাজ্যেও যেমন আলু যায়, আমাদের বেঙ্গলের দিকে কলকাতামুখী আমরা আলু দিতে রাজি আছি, যাতে স্বাভাবিক হয় সেটার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে ওনাকে অনুরোধ করছি এটা যাতে স্বাভাবিক হয়। আমার নাম অভয় কুমার কুণ্ডু, আমি হুগলি জেলার সহ সম্পাদকের দায়িত্ব আছি এবং রাজ্য কমিটির সদস্য আছি। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির হুগলি জেলার সম্পাদক আছি, হুগলি জেলার সহ সম্পাদক এবং রাজ্য কমিটির সদস্য আছি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ।
0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।